চলছে চলবে। চকডাস্টারের লড়াই চলছে চলবে, চলছে চলবে। মানবাধিকারের জন্য এ লড়াই চলছে চলবে, চলছে চলবে। আমাদের এ আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। এ লড়াই চলছে চলবে, চলছে চলবে। রাত্রিতে সরকারি গুন্ডেপনার বিপক্ষে এ লড়াই চলছে চলবে, চলছে চলবে। রাজপথের এ আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। শিক্ষক পুনর্বহালের দাবিতে এ লড়াই চলছে চলবে, চলছে চলবে। যোগ্যদের এ লড়াই চলছে চলবে, চলছে চলবে। আনটেন্টেডদের লড়াই চলছে চলবে।
আপাতত আমরা যেটুকু জানতে পারছি, হাইকোর্ট যেটা আমাদের স্থানটা পরিবর্তনের কথা বলা হয়েছে, তো লিখিত নির্দেশিকা আসার পরেই আমরা আমাদের প্রতিনিধি যারা হাইকোর্টে এখন উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। তবে পুলিশ যে গণহারে যে ব্যবস্থা নিতে পারবে না, এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি। কারণ আমরা কোনো বেআইনি কাজ করিনি, কোনো ভাঙচুরের পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে গেটটা পড়ে গেছিলো, এখন সেটা বহাল তবিয়তে গেট উঠে গেছে, আপনারা মিডিয়া মারফত দেখাতে পারবেন। এছাড়াও আমরা বারবার গত পাঁচ তারিখ থেকে সরি গত সাত তারিখ থেকে সাত তারিখ থেকে বিধাননগর থেকে আমরা আচার্য সদন অভিযান, এই বিকাশ ভবন অভিযান করি। এখানে এসে আমরা তারপর বারংবার আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করি এবং ওনার সাক্ষাৎ প্রার্থনা করি। আমরা গত সাত তারিখ থেকে তো আলোচনা চাইছি যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুক আলোচনায় আমাদের বিষয়ে, বিশেষ করে আইনের দিক থেকে সরকার মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে যে কমিটমেন্ট করেছিলেন যে উনি থাকতে একজন যোগ্যরও চাকরি যাবে না, সেই কমিটমেন্টটা কোথায় গেল? শিক্ষামন্ত্রী বললেন আলোচনা করে পদক্ষেপ নেওয়া, আলোচনা না করে পদক্ষেপ নিচ্ছেন। রিভিউয়ের সরকারের স্ট্যান্ড পয়েন্ট কি? আবার শুনছি নতুন বিজ্ঞপ্তির প্রস্তুতি, তাই নতুন বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে একবারে চাকরিটাকে পথে বসিয়ে দিয়ে আমাদের সমস্ত পরিবার পরিবার পরিজনকে শেষ করে দিতে চাইছে সরকার, নাকি আমাদের আবার চাকরিতে বহাল রাখতে চাইছে, ফেরানোর কোনো উদ্যোগ আছে? সেটা আমাদের জানা জরুরি। সরকার বারবার আমরা বলছি সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসুক, এখনও পর্যন্ত বসেনি। আমরা অবশ্যই চাইব অতি দ্রুত সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে আলোচনায় বসে আমাদের একটা সঠিক দিশা দেখা। আমার নাম বৃন্দাবন ঘোষ।
বৃন্দাবন।
দেখুন, হাইকোর্টের লিখিত নির্দেশ থাকলে তো আমাদের হাইকোর্টের অর্ডার মানতেই হবে। সব থেকে বড় কথা, আমাদের প্রতিনিধি যারা ছিল আপনাদের মারফত আমরা শুনছি, তারা আসুক, তাদের সঙ্গে আলোচনা করব। যদি সত্যিই প্রকৃতপক্ষে হাইকোর্টের নির্দেশ থাকে আমাদের স্থান পরিবর্তন করতে হবে, লিখিত অর্ডারটা আমরা আগে পাবো।
এছাড়া আমরা একসঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। এখানে আমরা এখন যারা উপস্থিত আছি, আমরা শুধুমাত্র এই কজনই সিদ্ধান্ত নেব না, আমাদের সমস্ত কোর কমিটি আছে, সমস্ত পিটিশনার আছে এবং আজকে যারা হাইকোর্টে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে একযোগে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা
এছাড়াও যে টয়লেট বা শেড বা জল যে ব্যবস্থাগুলো করার কথা বলা হয়েছে, এই ব্যবস্থাগুলো করা আমরা গত সাত তারিখে বারবার পুলিশ প্রশাসনের কাছে বলেছি, আবেদন জানিয়েছি, তারা ব্যবস্থা করেনি। অর্থাৎ প্রশাসনের দিক থেকে যে দায়িত্বগুলো পালন করার দরকার ছিল সেটা করা হয়নি, সেটা হাইকোর্টের আজকের রায় থেকেই পরিষ্কার। আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান যেমন চলছিল, আপনারা গত কয়েকদিন ধরেও দেখেছেন যে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি যেভাবে চলছিল সেভাবেই চলবে। স্থান পরিবর্তনের বিষয়টা আমরা ওরা আসলে আমরা আলোচনা করে সিদ্ধান্ত কারণে গত পনেরো তারিখ যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সরকারের দায়ী দায়ী দায়িত্ব জ্ঞানহীনতা এবং সরকার দায় না নিয়ে আলোচনায় না বসে একটা পরিস্থিতি, একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে, তার জন্য সরকারই দায়ী।
আচ্ছা, আর আলোচনা
এছাড়াও আপনারা মিডিয়া মারফতেও দেখিয়েছেন সব্যসাচী দত্ত এবং তার গুন্ডা বাহিনী আমাদের যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদের মারধর করেছে, তাদের সঙ্গে বার্তালাপ করে পরিস্থিতি উত্তপ্ত উত্তপ্ত করেছে। তার জন্য পরিস্থিতি যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্য এই সমস্ত ঘটনাগুলো দায়ী। এছাড়াও পুলিশ প্রশাসনকে আমরা বারবার বলেছি, যাদের মধ্যে এমার্জেন্সি আছে, সেটা কোনো প্রেগনেন্ট মহিলা হোক বা কোনো ওষুধপত্রের প্রয়োজন হোক, আমরা বারবার সহযোগিতা করতে চেয়েছি, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে যে বক্তব্যগুলো বলা হয়েছে সেগুলো সর্বৈব মিথ্যা কথা বলা হয়েছে। আমরা সমস্ত রকম দিক থেকে সহযোগিতা করতে প্রস্তুত ছিলাম। পুলিশ তার নিজের লাঠিচার্জ, শিক্ষকদের ওপর লাঠিচার্জ এবং রক্তাক্ত করাটাকে সঠিকভাবে প্রতিপন্ন করার জন্যে তারা মিথ্যাচার করে আমাদের কালিমালিপ্ত করছে। এবং আজকে হাইকোর্টের যে অর্ডার, সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে যে যে নিরীহ শিক্ষক শিক্ষিকা যারা, তাদের আন্দোলনে তারা যে অন্যায় করেনি, তারা যে বেআইনি কাজ করেনি, আর জাজমেন্ট থেকে আজকে পরিষ্কার। এবং আমরা কোনোভাবেই কোনো পাবলিককে অসুবিধা করা বা ভাঙচুর ভাঙচুর করা এখনও পর্যন্ত আমরা সেরকমের দিক থেকে এগোইনি।
আপনাদেরকে যে এখান থেকে সরে গিয়ে সুইমিং পুলের পাশে ব্যবস্থা করে দেওয়া হবে, সরকারি সাহায্য, সেখানে বায়ো টয়লেট, হ্যাঁ দুশো জন বসতে পারবেন পর্যায় ভিত্তিক ভাবে।
বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন যে সেন্ট্রাল পার্কের পাশে যে সুইমিং পুল রয়েছে সেখানে আপনাদেরকে অস্থায়ীভাবে থাকতে দেওয়া হবে।